এই যে ওইটার মাপে এভাবে দিয়ে এটা টাইট দিলে, টাইট দেওয়ার পরে একটা কাট করে শব্দ হয়, তার মানে এটার মাপ টাইট শেষ।
এটা ঠিক এটা ছিল, এটা ছিল
এটার বলে টর্ক রেঞ্জ, ঠিক আছে, টর্ক রেঞ্জ। হ্যাঁ হ্যাঁ, বোল্ট, বোল্ট, নাট বোল্ট, হ্যাঁ কি ফাইল র্যাচ বলে, ফাইল বলে, ঠিক আছে, র্যাচ ফাইল। হ্যাঁ, এইটার হলো এই যে এটা, হ্যাঁ এটা এটা ইসের না, এটা ভুল লাগছে, এটা যাবে হলো এই জায়গা, ঠিক আছে, আছে না, এটার ভালো ভালো খোলার টুলস এটা। হ্যাঁ, চাপ দেওয়ার পরে, ঠিক আছে, এটার ভালো খোলার টুলস। হ্যাঁ, এইটা হলো ring, piston ring, piston ring খোলার টুলস, ঠিক আছে। হ্যাঁ, এটা এটা শুধু ডাল,
আমরা ওইদিকে ডালি কো, কেউ ডাল কো।
হ্যাঁ ডাল ডালি। হ্যাঁ, এটার নাম জানেন এটা?
চাকা বললাম স্যার।
হ্যাঁ হ্যাঁ, চাকা খোলার, হ্যাঁ চাকা খোলার, হ্যাঁ রেঞ্জ টুলস, ঠিক আছে।
চাকা ইয়াতে কি বাইর করে হালকা করে
হ্যাঁ, এটা
জল
জগ
জ্যাক হাইড্রোলিক, ম্যানুয়াল না হাইড্রোলিক, ঠিক আছে।
হাইড্রোলিক
হ্যাঁ, এটা এই যে এই জায়গা সিস্টেম টাইট দেওয়ার, হ্যাঁ টাইট দিলে এটা উঠবে এবার, ঠিক আছে।
তারপর তারপর চাপা লাগবে।
হাইড্রোলিক জ্যাক
ওই জায়গায় দিল দিবা একবার।
টাইট দোষ, টাইট দিয়ে এটা মিটার হাওয়ার
এটা হাওয়া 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 চেক,
হাই প্রেশার মিটার না?
চাকার হাওয়ার, হ্যাঁ কত আছে এটা মাপার জন্য, ঠিক আছে।
হাওয়া কত পার্সেন্ট কি আছে।
এটা না, এটা
তাদের যেদিকে এলোমেলো করছে।
ওটা চাক্কা মাপার মিটার এক কথাই শেষ।
এটা কাটিং প্লাস, ঠিক আছে, বড়টা আর কি, কাটিং প্লাস, যে কোনো জিনিস কাটা যাবে আর কি, ঠিক আছে, কাটিং প্লাস। হ্যাঁ, এটা কি না,
চাকা চেক করার হ্যামার।
প্লাস্টিক আমার।
হ্যামার হ্যামার হ্যামার
এটা হামার, হামার হাতুর, এটা প্লাস্টিক, ঠিক আছে, হামার প্লাস্টিকের। হ্যাঁ, এটা হামার যে কোনো জিনিস পিটা দাগ না পড়ে, এটা লোহা, লোহা পিটান যাবে, ই পিটান যাবে, কিন্তু ই জায়গা স্পট জায়গা, ঠিক আছে, নরম জায়গাগুলো আছে না, এই জায়গা, এটাও একটা প্লাস, ঠিক আছে, এগুলো প্লাস, এগুলো সবই প্লাস, এক একটা এক এক কাজ, হ্যাঁ বলে
স্যার।
স্যার এটা কি স্যার?
প্লাস। এটা হলো এটা রেঞ্জ না, এটা এল কি, এটা হলো পিস্টন রিং আছে না, পিস্টন রিং পরানোর জন্য রিং কেলাম, পিস্টন রিং
এলকি। হ্যাঁ, এলকি দে। হ্যাঁ,
চাপানি বড় করা।
কেলাম। হ্যাঁ না, এটা হচ্ছে রিংগুলি পিস্টনের রিং থাকে, রিংগুলি চাপানোর পরে এই হাতুড় আছে, হাতুড় দিয়ে পিস্টন ঢুকাই এভাবে, ঠিক আছে। আর লুজ করার সময় এটা ধরা লাগবে, ধরলে এভাবে খুলবে, ঠিক আছে। টাইট দেওয়ার জন্য এভাবে, হ্যাঁ, এটা পিস্টন রিং কেলাম, ঠিক আছে। এটা স্ক্রাপার ময়লা ওঠানোর জন্য, ঠিক আছে। আর পিস্টন এই যে এইটা হলো এইটা, হ্যাঁ, এটা তো জানেন মিটার, এটা মিটার, এই যে ইলেকট্রিক, এইটা ইঞ্জিনের প্লাগ আছে না, প্লাগ শিখাইছে, নাম শিখাইছে,
থার্মোমিটার।
স্যার।
প্লাগ আছে না, প্লাগ খোলার টুলস, এই যে মাঝখানে যে প্লাগগুলি থাকে, four cylinder, four cylinder, six cylinder, এটা শিখাইছে না?
স্যার।
এটা ফোর সিলিন্ডার ইয়ে সিক্স সিলিন্ডার একই টুল, টুলসটা একই, প্লাগও এক, ঠিক আছে। এটা ওই খোলার জন্য, এটা তো নিচে গভীরে থাকে, ঠিক আছে, এই জন্য এটা টুলসটার নাম, হ্যাঁ, এটা খোলার জন্য, ঠিক আছে, খোলানোর লাগানোর জন্য।
লম্বা রাখছেন।
Mobil filter, diesel Mobil filter দেখাইছে, ফিল্টার না না ডিপস্টিক না, ডিপস্টিক তো অয়েল গ্যাস, ওটা ইংলিশে বলে ডিপস্টিক, অয়েল গ্যাস আছে না।
স্যার, এটার কাজ
আর এটা হলো ফিল্টার খোলার tools, Mobil filter, oil filter যেটা বলে, অয়েল ফিল্টার তো অবশ্যই আছে, এয়ার ফিল্টার আছে, ডিজেল ফিল্টার আছে, ডিজেল গাড়িতে ডিজেল ফিল্টার আছে, আর এই গাড়িতে ডিজেল ফিল্টার নাই, এটা শুধু অয়েল ফিল্টার আছে, অয়েল ফিল্টার আছে, এয়ার ক্লিনার ফিল্টার আছে, আর হইলো ই আছে, হ্যাঁ, গ্যাস প্লাস পেট্রোল দুইটাই চলে, ঠিক আছে।
আছে। সোজাও সোজাও।
তাহলে এটা মোবিল অয়েল, অয়েল ফিল্টার খোলার টুলস, হ্যাঁ। এটার নাম হলো কি নাম, বাইশ,
বাইশ নাম বাইশ।
বাইশ, বাইশ। এটা আমি যদি কোনো কিছু কি হয়, সমস্যা হয়, হাতে না রাখতে পারি, এই জন্য এইভাবে বাইশ ব্যবহার এটা, ঠিক আছে। এগুলি ওয়ার্কশপে থাকে বেশি, বড় বড় ওয়ার্কশপে, ছোট ওয়ার্কশপে এগুলি দরকার আছে, ঠিক আছে।
জি স্যার।
এই যে আমার হাতে রেখে যদি না কি করতে পারি, তাহলে আমরা কি করি, বাইশ ব্যবহার করি। বাইশ ব্যবহার করার পরে এক সাইডে রিং, এক সাইডে ডাল, আর ওইটা শুধু ডাল, হ্যাঁ, এটা রিং ডাল, হ্যাঁ
রিংবেল এলকি।
হ্যাঁ, এটা শুধু রিং, দুই মাথায় রিং, ঠিক আছে, শুধু রিং, হ্যাঁ হ্যাঁ। এলিঙ্কি সেট, এই এলিঙ্কির আগে বলছিল না কোনটা জানো, এটা এলিঙ্কি সেট, এটা হচ্ছে এলিঙ্কি বল্টুগুলি, এই বল্টুগুলো আলাদা, এটার বল্টু আলাদা।
জি স্যার।
হ্যাঁ, এটা হলো বাহিরের আর এটা হলো ভিতরের, মিডলে।
ওইটার মতো।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটার মতো, এটা মিডলে বল্টু এলেঙ্কি ছাড়া খুলতে পারবে না। হ্যাঁ, আর বাইরে যেগুলি গার্ড লেবারের তো বলা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা জানি স্যার, এটা
আর এটা হয়েছে রান, হ্যাঁ, ঝালাই ঝালাই করার জন্য,
সোল্ডারিং ওয়্যার।
জিয়ারা টান।
ঠিক আছে। এটা ঢাল, এটা তো বললামই, পিস্টন রিং কালাম। হ্যাঁ, আর এটা চাক্কা খোলার টুলস।
এটা হচ্ছে
হ্যাঁ, চাক্কা উনিশ আছে, সতেরো আছে, তেইশ আছে, একুশ আছে।
যে যে মাপের না,
আমাদের বেশিরভাগ এই সাইজটা আর এই সাইজটা থাকে, উনিশ আর একুশ, ঠিক আছে। চাক্কা খোলার জন্য হুইল রেঞ্জ বলে, হুইল রেঞ্জ। হ্যাঁ, এটা নাই, এটা নিয়ে গেছে। আর এটার ভিতরে ছিল ডালি রিং ডাল। হ্যাঁ, রিং ডাল সেট, এটা সেই রিং ডাল সেট। আর এটা তো বলছিলাম।
ছোট বড়।
হ্যাঁ হ্যাঁ, আর এটা চার্জার, ব্যাটারি চার্জার।
এটা ব্যাটারি চার্জার, এটা তো গ্রিজ দেয় না,
এটা যে গ্রিস করে নিপিল আছে, সব জয়েন্টে জয়েন্টে নিপিল আছে, নিপিল লাগানো আছে এভাবে, গ্রিস ভিতরে গ্রিস আছে, ঠিক আছে। এখন হয়তো নাই গ্রিস, এটা গ্রিস, হ্যাঁ গ্রিস গান।
গ্রিজ দিয়ে লাগাই। হ্যাঁ, চাপ দিয়ে দিয়ে
হ্যাঁ, ঠিক আছে, গ্রিস গান। হ্যাঁ, আর এটা বললাম রিং কালাম টুলস। হ্যাঁ, আর এটাও বলা হয়েছে, এটাও বলা হয়েছে, এটা কাটিং প্লাস।
স্যার, ওটাও ওটাও জানি স্যার।
হ্যাঁ।